আসসালামু আলাইকুম। খতমে খাজেগান তরিকতের বুজুর্গানে মকবুল আমলসমূহের মধ্যে খতমে খাজেগান হল বিশেষ একটি আমল। মনের ইতমিনান এবং প্রশান্তির উদ্দেশ্যে অথবা যে কোনো কঠিন বালা মুসিবত থেকে মাহফুজ থাকার নিয়তে এ খতম পাঠের উপকারিতা অপরিসীম। তরিকতের রিয়াজত মেহনতকারীদের উচিত সম্ভব হলে প্রতিদিন এ খতম একবার করে পাঠ করা। অন্তত পক্ষে সপ্তাহে একবার খতমে খাজেগান পড়ার আমল খুবই জরুরি মনে করি। খতমে খাজেগান পড়ার নিয়ম হচ্ছে, এ খতম পড়ার নিয়ম হলো প্রথমে সাতবার সূরা ফাতিহা পাঠ করে আমি যে দরুদ শরীফ পড়ব এই দরুদ শরীফ একশো বার পড়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা কামা তুহিব্বু ওয়া তারদা বিআন তুসাল্লি আলাইহি। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা তুহিব্বু ওয়া তারদা বিআন তুসাল্লি আলাইহি। এই দরুদ শরীফ একশো বার। এরপর সূরা আলাম নাশরাহ লাকা উনআশি বার, সূরা ইখলাস এক হাজার একবার, সূরা ফাতিহা সাতবার, আবার আগের যে দরুদ শরীফ পড়লাম এই দরুদ শরীফ আবার একশো বার, এবং আমি যে দোয়াটি এক একটি দোয়া পড়ব প্রত্যেকটি দোয়া একশো বার করে পড়া। প্রথম, আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত একশো বার, আল্লাহুম্মা ইয়া দাফিআল বালিয়াত একশো বার, আল্লাহুম্মা ইয়া রাফিআদ দারাজাত একশো বার, আল্লাহুম্মা ইয়া কাফিয়াল মুহিম্মাত একশো বার, আল্লাহুম্মা ইয়া মুফাত্তিহাল আবওয়াব একশো বার, আল্লাহুম্মা ইয়া মুসাব্বিবাল আসবাব একশো বার, আল্লাহুম্মা ইয়া গিয়াসাল মুস্তাগীসিন একশো বার, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম একশো বার, আল্লাহুম্মা ইয়া শাফিয়াল আমরাদ একশো বার, আল্লাহুম্মা ইয়া মুজিবাদ দাওয়াত একশো বার, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত একশো বার, আল্লাহুম্মা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম একশো বার, এভাবে প্রত্যেকটি একশো বার করে পড়ে তারপরে দরুদ শরীফ ইস্তেগফার পরে মুনাজাত করলে অনেক বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন, মনের মাকাসিদ পূরণ হবে, অনেক ফজিলত। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেশি বেশি খতমে খাজেগান শরীফ পড়ার তৌফিক দান করেন, আমিন।